কাকা, এটা কি জাতের ধান?
29।
29। কয় মণ নিয়েছেন এটা?
5 মণ।
5 মণ বিক্রি হয় নাই?
না, বিক্রি হয় না।
ব্যাপার বাইরে এটা কত বলছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, কুরবানি ঈদকে ঘিরে কোন জাতের বাজার দাম কেমন যাচ্ছে চলুন আমরা বিক্রেতা ভাইদের কাছ থেকে শুনি এবং অবস্থান করছি পাবনা জেলার ধুলাউড়ি সেই ঐতিহাসিক ধানের পাইকারি হাট এবং সেখান থেকে জানিয়ে দেবো আজকের কোন জাতের ধান সর্বোচ্চ বাজার দাম কেমন রয়েছে। দর্শক আমাদের সাথেই থাকুন এবং সেই সাথে কুরবানি ঈদকে ঘিরে যতগুলা ধুলাউড়ি এবং অন্যান্য জায়গার হাটের বাজার আপডেট জানতে আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। কাকা, এটা কি জাতের ধান? কলা ধান। এটার বাজার দাম কেমন, কত হচ্ছে?
এটা দাম কয় না,
দাম বলে নাই, বলেই নাই নাকি?
1120 টাকা হয়েছে, 1120। 1120।
এসব বেশ বলছে। তা আপনি চাচ্ছেন কত?
1500। 1500।
1500 চাচ্ছেন। আচ্ছা ভাইজান, ধান কি বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি করবো।
ও, এটা কি জাতের ধান?
29।
29। একটু কালো কালো সাইজ হয়ে গেছে। তো বাজার পরিস্থিতি কেমন, কত বলছে?
এখন বাজার পরিস্থিতি ওই হাজার
হাজার হাজার বলছে।
হ্যাঁ।
তো আপনি চাচ্ছেন কত?
আমি যাচ্ছি 1050, 1100 এরকম।
ও, 1100 1050 হলেই আপনি দিচ্ছেন। তো ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা রতনপুরে।
রতনপুর থেকে আসছেন। আর এটা কি জাতের ধান?
29।
29। এটার বাজার দাম কেমন, কত বলছে এখন পর্যন্ত ব্যাপারী ভাইরা?
60, 50।
আপনি যাচ্ছেন কত বা আপনি কত হলে দিচ্ছেন এটা?
1200 চাচ্ছি।
1200 যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা
ধান দুর্বল আছে এটা।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে কিন্তু ধান প্রায় বিক্রি করা শেষ, মানে ব্যবসা কেনা শেষ এবং ব্যবসায়ী ভাইরা কিন্তু তাদের ব্যস্ত সময় পার করছেন, মানে বস্তা আদায় করছেন।
তাহলে যা।
কাকা, এটা কি জাতের ধান?
29।
29। কয় মণ নিয়েছেন এটা?
5 মণ।
5 মণ বিক্রি হয় নাই?
না, বিক্রি হয় না।
ব্যাপার ভাইরা এটা কত বলছে?
বলতে ঠিক নাই, বিভিন্ন রকম 1100 বলে, 20 টাকা 30 টাকা।
তো আপনি এর ফিক্সড দাম কত, আপনি কত হলে দিচ্ছেন এটা?
ফিস ধরেন যে 1150-র কথা কয়া দিছি, তে কম বেশ করে যাই।
মানে 1150 হলে আপনি দিচ্ছেন।
হ্যাঁ, আমার বাড়ি পাইকারি।
তা কাকার বাসা কোথায়? পাইকসা। আচ্ছা।
তার মাপ নাই।